তো হ্যালো গাইস, welcome again. তো গাইস আজকে তোমাদেরকে স্বাগত জানাই নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমি তোমাদেরকে বলতে যাচ্ছি গাইস, CS RANK-এ তোমরা যদি বাই the way 4 দিন বা 6 দিনের মধ্যে তোমরা হিরোইক যেতে চাও, তো বাই the way বেশি দেরি না করে ভাই CS RANK শুরু করো, CS RANK-এ স্কোয়াড লাগাও। দেখো আমি সিঙ্গেলে লাগিয়েছিলাম এই ম্যাচটার মধ্যে, তো লাগাতে যাব, কিন্তু আমি আগের ম্যাচটা আমি যদি স্কোয়াড লাগিয়েছিলাম তো আমি একটা ভালো প্লাস খেয়েছিলাম CS RANK-এ, ঠিক আছে। আরে ভাই ক্লাসিক কেন লাগাচ্ছি, দাও দাও এক সেকেন্ড গাইস, ক্লাসিকটাকে কাটতে হবে আমার ভাই। আমি ভাই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলছি, দেখো তোমরা যদি সিরিয়াস 4 দিন বা 6 দিনের মধ্যে যেতে চাও তো আমার কথা শোনো গাইস, CS RANK-এ স্কোয়াড লাগাবে, ঠিক আছে। স্কোয়াড লাগালে তোমরা একদম টাইট লেজেন্ডারি CS player পাবে, ঠিক আছে, একদম সিরিয়াস খেলবে তারা, আর একদম ফাজলামো মারবে না গেমের মধ্যে গাইস। দেখো সোলো ভার্সেস লাগালে দেখো নতুন নতুন প্লেয়ার ঢুকবে, তারা বুঝবে না গেম ফেম, ঠিক আছে, আর ওরা অতটাও ভালো খেলতে পারে না। তাই জন্য তোমাদের CS ম্যাটারের প্লেয়ার চাই, তাই জন্য তোমাদেরকে বলছি CS RANK-এ যাবে, ঠিক আছে। CS RANK-এ যাওয়ার পর দেখো ক্লিক করবে, এই যে আমি এখানে ক্লিক করবো CS RANK-টা, এখানে ক্লাসিক CS RANK দুটোই আছে, লোনিফ আছে, ঠিক আছে। এখানে আমরা CS RANK click করবো, এখানে দুটো আছে, সোলো ভার্সেস আছে, ঠিক আছে। সোলো ভার্সেস এই সোলো ক্লিকটা করলে তোমরা স্কোয়াড সেকশান আছে, স্কোয়াড সেকশানে তোমরা যেতে পারো, ঠিক আছে। আর এখানে আমি দেখো সিম্পলি দেখো আমি একটা সিঙ্গেল মানে স্টার্ট করে দিচ্ছি গেম। দেখো আমার ব্যাপারটা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই আমি সিঙ্গেল স্টার্ট করে দিচ্ছি, দেখো ভাই কী প্লেয়ার পড়েছে, দেখো দেখো র্যান্ডম প্লেয়ার, দেখো যারা নিউ নিউ প্লেয়ার তারাই দেখো লেভেল কম, ঠিক আছে, কিল একটু খুব কম করেছে, ঠিক আছে CS RANK-এর মধ্যে। এবার এটাই পড়েছে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি বাকিটা বোঝাচ্ছি, দেখো তো আমি গেমটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি সিঙ্গেলে কী খেলবো ভাই, এরা তো মনে হচ্ছে খেলতে পারবে না, দেখো আমাকেই গুলি করছে, দেখো ও ভাবছে যে আমি এনিমি ভাই। দেখো মাইক ফাইক অফ করে দিচ্ছি আমি সিম্পলি, দেখো আমি লুকিয়ে আছি গেমের মধ্যে ভাই, সিঙ্গেল কী খেলবো ভাই একা। তো বাই the way তোমরা ভিডিওটা স্কিপ না করো, স্কিপটা না করে, ঠিক আছে, তোমরা ওয়াচ করো, ঠিক আছে। সিম্পলি গাইস ভিডিওটা যদি এন্টারটেনমেন্ট ভালো লাগে তো অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে। দেখো আমি ড্যামেজ করছি প্লেয়ারটাকে ভাই, ড্যামেজ করছি ভাই, ও হো ভাই হেভি ড্যামেজ করছি ভাই, আরেকবার ড্যামেজ করে দিই, ও ভাই একে শেষ করতে হবে, একে শেষ ভাই, আর মরে গেলাম। তো গাইস বাই the way তোমরা ভিডিওটা না স্কিপ করে এটা লাস্ট অবধি দেখো তোমরা, ঠিক আছে। চলো ভিডিওটা পুরো ফুল ডিটেলসে দেখিয়ে দিই। তো এখানে আমি দেখো আমি ফার্স্ট আবার একটা গান নিচ্ছি, সুন্দর ওয়েপেন ভাই, ভালো ওয়েপেনগুলো দেখো এটা কী অবস্থা, এটা একজন ডেজার্ট গান নিচ্ছে, একজন দূরের লং গান নিচ্ছে ভাই, এই নিয়ে গেম প্লে হবে ভাই। দেখো কী করছে, দেখো ষোলোতে এই জন্যেই তোমাদের মাইনাস যায়, কখনো গোল্ডে চলে যাও, প্ল্যাটিনাম ছিলে গোল্ডে চলে গেলে এরকম অবস্থা খারাপ হয়, বুঝলে গাইস।
তো দেখো গাইস, গেমের মধ্যে আমি কীভাবে আমি তোমাদের এটায় পৌঁছাই, ঠিক আছে। তো এখানে আমি নর্মাল খেলছি, ঠিক আছে, নর্মাল খেলার মধ্যে খেলছি। এটা ভাই কোথায় চলে যাচ্ছে ভাই, আমাকে ছেড়ে না ছেড়ে যাই যাই, দাঁড়া দাঁড়া ওয়েট করবো। এটা কতক্ষণ ওয়েট করে, কখন গেমে। তো বাই the way তোমরা আমার গেম প্লেটা দেখো, ঠিক আছে, ভিডিওটা না স্কিপ করে, ঠিক আছে। তো এই আমার গেম প্লেটা দেখো ততক্ষণ, আর স্কিপটা না করে, ঠিক আছে। যদি স্কিপটা করে দাও তো ভাই কিছুই বুঝবে না। চলো ভিডিওটা দেখো।
তো গাইস এবার পরপর গাইস এরা নিয়ে নিয়েছে তিনটে রাউন্ড, আর লাস্ট একটা রাউন্ড এদেরকে আমি ড্যামেজ করছি, ঠিক আছে। এই টিমমেটটাকে প্রচুর প্রচুর ড্যামেজ করলাম। দেখো গাইস আমার টিমমেট সবাই মরে গেছে। এবার বাই the way একজন বেঁচে আছে, জানি না ওরা কী করবে। আমি তো ড্যামেজ করা শুরু করে দিচ্ছি ভাই, আমার এইচপি কম ভাই, হিল মারতে হবে, হিল মারতে হবে, হিলিং মারতে হবে তাড়াতাড়ি ভাই। আমি গেলাম, এবার গেলাম ভাই, এই ভাই গেলাম। ও ভাই ভাই আমার টিমমেট দেখো বাঁচানোর কথা, দেখো ভাই কোথায় চলে গেছে ও, রাজার পার্ট দেখো কোথায় চলে গেছে ভাই। রাজা ভাই কিং বলবে না ওকে কি বলবে ভাই, দেখো রাজা হিসাবে ভাই কি বলে না গেমের মধ্যে ভাই। এ দেখো ভাই কি কোথায় চলে গেছে, দেখো প্লেয়ারটা কোথা দিয়ে মানে অ্যাকচুয়ালি ও মানে ড্যামেজ করছে তাই। আরে ভাই ভাই কোথায় কোথায় ভাই, আরে ভাই প্রো প্লেয়ার ভাই মরে গেল, দেখছো গাইস। তাই জন্য বলছি গাইস সিঙ্গেল তোমরা কখনোই গেম খেলবে না, ঠিক আছে। সিঙ্গেল খেললেই তোমাদের এরকম অবস্থা খারাপ হয়ে যাবে, তোমাদের একটা স্টারের মধ্যে দুটো স্টার কমে যাবে। তো বাই the way তোমরা স্কোয়াড লাগিয়ে খেলো। তো আশা করি ভিডিওটা বোঝা গেছে তোমাদের, ভালো মতন ডাউট ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না নেক্সট ভিডিওর জন্য। ততক্ষণের জন্য গুড বাই।